স্বাদ পাল্টাতে এবার বানিয়ে নাও ছানার পায়েস। একবার বানালে বলতে বাধ্য হবেই, হয়ে যাক তবে আরও একবার। চলো তবে দেরি না করে আজকের ভিডিওর মূল আকর্ষণ এই ছানার পায়েস আমি কিভাবে একটা ট্রিক সহ খুব সহজেই বাড়িতে বানিয়েছি দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি, নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তারই জন্য আমি পাঁচশো এমএল মতো প্যাকেট দুধ নিয়েছি, সেটাকেই দু ছিপি ভিনেগার দিয়ে ছানা কেটে নিয়েছি। তোমরা চাইলে ছানা কাটা পাউডার বা লেবু দিয়েও ছানাটা কেটে নিতে পারো। তা আমার বাড়িতে ভিনেগারটাই অ্যাভেলেবেল ছিল, সেই জন্য ভিনেগার দিয়েই ছানাটা কেটে নিয়েছি। এবারে হাফ কাপ জল আর দু চামচ মতো ঠিক চিনি দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেবে। এক তার বা দু তারের রস করার প্রয়োজন নেই। কিছুক্ষণ ফুটিয়ে উঠলেই ছানাটা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেবে, তাতে ছানাটা সিদ্ধও হয়ে যাবে, একটা দানাদার ভাব চলে আসবে। এবার পায়েসের জন্য দুশো এমএল দুধ দিয়ে এলাচ দিয়ে ফুটিয়ে নিয়েছি সেটাকে। ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হলে মিক্সির মধ্যে এক চামচ দুধ আর একটু ছানা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আবারও দুধটাকে গরম করতে বসিয়ে তার মধ্যে ফুটে উঠলে ঠিক দু চামচ মতো কনডেন্স মিল্ক দিয়েছি। তোমরা যদি চিনির ব্যবহার করো তিন চামচ চিনি দিও, এর বেশি দিও না, তাতে কিন্তু মিষ্টি হয়ে যেতে পারে, কারণ আগেই আমরা ছানাটাকে চিনির রসে ফুটিয়ে রেখেছি। দুধটা ফোটাতে ফোটাতে ঘন হয়ে এলে ছানাটা দিয়ে ফুটিয়ে ঠিক এই রকম যখন কনসিস্টেন্সিতে চলে আসবে তখন নামিয়ে নেবে, আর ফুটাবে না, তাহলে কিন্তু একদম জমে যাবে। তারপর নামানোর পরে কাজু আর কিশমিশ দিয়ে সেটাকে সার্ভ করবে। এতে চাইলে তোমরা কেশরও অ্যাড করতে পারো। আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল না সেই জন্য কেশরটা দেওয়া হয়ে ওঠেনি। আর যেহেতু বাড়িতে থাকা কিছু উপকরণের মধ্যে জিনিসগুলো আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি, তাই কেশরটা আমার বাড়িতেও অ্যাভেলেবেল ছিল না বলে দেওয়া হয়ে ওঠেনি। চাইলে তোমরা অ্যাড করতে পারো। জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারলাম, তবে ঠিক এইভাবে বানিয়েও দেখবে একদম দোকানের মতো ছানার পায়েসটা দানাদারভাবে তৈরি হবে। ছানাটাকে একটু চিনির রসে ফুটিয়ে নেবে, দেখবে তাহলে এর মধ্যে একটা দানাদার ভাব চলে আসবে। ছানার পায়েসের সাথে সাথে বাঙালির অতি প্রিয় কুমড়োর ছক্কা বানিয়েছিলাম রাতের ডিনারে। রাতের মেনুতে এই ছিল আমাদের কুমড়োর ছক্কা, রুটি আর সঙ্গে ছানার পায়েস। কুমড়োর ছক্কার জন্য পাঁচশো মতো কুমড়ো নিয়েছিলাম, সেটাকেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর দুটো আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর ছোলা আগে থাকতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সামনেই তো রাখিবন্ধন উৎসব, তোমরা চাইলে এইভাবে ছানার পায়েস বানিয়ে দাদা কিংবা ভাইদের গিফট করতে পারো, তারাও খুব খুশি হবে আর তোমারও খুব ভালো লাগবে যেহেতু তুমি নিজের হাতে বানিয়ে দিলে। চলো এবার দেখে নেওয়া যাক কুমড়োর ছক্কা কীভাবে বানিয়েছি। তার জন্য কড়াইতে সর্ষের তেল, দুটো মতো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে কেটে রাখা কুমড়ো আর আলু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে সমস্ত মশলা, এই যেমন আদা কাঁচা লঙ্কার পেস্ট, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে জল দিয়ে সিদ্ধ করে নামানোর আগে চিনি আর ভেজে রাখা চীনা বাদাম দিয়ে নামিয়ে নিয়েছি।
এই ছিল আমাদের রাতের ডিনার। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আমার পরের নতুন কোনো ভিডিওতে।